আমি দেখেছি মরুভূমির প্রচন্ড রৌদ্রের মধ্যে তিনি বকরি রাখালি করেন মরুভূমিতে, কিন্তু দেখলাম তার মাথার উপরে একটা মেঘের আবর সব সময় ছায়া দিয়া রাখে।
ছায়া দিয়া রাখে।
আমি দেখেছি শুধু তাই নয়, আমি আরো দেখেছি বিষাক্ত সাপ ফনা দিয়া তারে বাতাস দেয়।
বিষাক্ত
আল্লাহু আকবার, জোরে কও।
বড় জোরে।
আমি দেখেছি আমার ছাগলগুলি তার রাখালি করতে হয় না। আমি দেখেছি দুইটা বাঘ দুই দিক থেকে ছাগল রাখালি করে।
রাখালি করে।
এতে আমার বুঝ হয়ে গেছে ইনি সাধারণ কোন মানব নন, ইনি অনেক বড় মহামানব।
এতে আমার বুঝ হয়ে গেছে ইনি সাধারণ অনেক বড় মহামানব।
যাও তুমি তার সাথে যাও, তুমি শুধু দেখবা, আসা যাওয়ার পথে কি দেখছো তা বলবা, সিরিয়াতে ব্যবসা কেমন করে তাও তুমি দেখবা, ব্যবসা করা নেওয়া আনা নেওয়া সব কিছু তোমার নজরে যা পড়ব তুমি লেখবা।
যাও তুমি তার সাথে যাও, তুমি শুধু দেখবা, আসা যাওয়ার পথে কি দেখছো তা বলবা, সিরিয়াতে ব্যবসা কেমন করে তাও তুমি দেখবা, ব্যবসা করা আনা নেওয়া সব কিছু তোমার নজরে যা পড়বো তুমি লেখবা।
ওই অবস্থায় সিআইডি।